নমস্কার, আপনারা দেখছেন the global 24x7, আমি সন্দীপা। খবর পাওয়া যাচ্ছে বাংলাদেশের সরকারের পতন হলো। দেশ ছাড়লেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের দৈনিক প্রথম আলোর সুরতি খবর, শেখ হাসিনার সঙ্গে রয়েছেন তার বোন শেখ রেহানা। সরকারের পতনের সাথে সাথেই সমস্ত দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে দাঙ্গা। দাঙ্গায় আক্রান্ত হচ্ছেন আওয়ামী লীগের সমর্থকরা এবং সংখ্যালঘু হিন্দুরা। প্রায় প্রতিটি জেলায় হিন্দু মন্দিরগুলি আক্রান্ত হয়েছে। অসংখ্য হিন্দু মন্দিরে অগ্নিসংযোগ করা হয়েছে। প্রাপ্ত সংবাদে জানা যাচ্ছে, গণপিটুনিতে প্রচুর সংখ্যালঘু হিন্দুর মৃত্যু হয়েছে। আজ স্থানীয় সময় বিকেল 3টে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান। স্থানীয় সময় বিকেল 4টে বাংলাদেশের ক্ষমতা দখল করতে পারে সেনাবাহিনী। খবর সূত্রে স্থানীয় সময় দুপুর 2:30টে নিজের বাসভবন থেকে সামরিক হেলিকপ্টারে রওনা দিয়েছেন শেখ হাসিনা। বাংলাদেশে মৃতের সংখ্যা 300 ছাড়ালো। সংবাদ পাওয়া যাচ্ছে, আজকে চলমান আন্দোলন ও সহিংসতাকে কেন্দ্র করে রংপুরে ইসকন মন্দিরে হামলা এবং হিন্দুদের ঘরবাড়ি ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। রংপুরের বিখ্যাত করুণাময়ী কালী মন্দিরে আক্রমণ। সম্ভবত মন্দিরের ভক্তরা মন্দির থেকে নিরাপদ আশ্রয়ে যাবার জন্য পলায়নও করেছে। আন্দোলনের নামে খুনিরা রংপুর সিটি কর্পোরেশনের কাউন্সিলর কাজল রায়কে হত্যা করেছে বলে খবর। নোয়াখালীতে হিন্দু বাড়িতে জঙ্গিদের আক্রমণ। পঞ্চগড়ের হিন্দু মন্দিরে আক্রমণ, নিরাপদ আশ্রয়ের জন্য পলায়ন করেছে। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় হিন্দু বাড়িতে আক্রমণ। গোটা বাংলাদেশ কার্যত উচ্ছৃঙ্খল জনতার মুক্তাঞ্চলে পরিণত হয়েছে। প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে পড়েছেন সশস্ত্র বিক্ষোভকারীরা। গোটা গণভবন দাঙ্গাবাজদের দখলে। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি ভাঙচুর করা হচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশের প্রতিটি প্রধান রাস্তা সেনাবাহিনীর দখলে। পুলিশের পরিবর্তে নিরাপত্তার দায়িত্ব তুলে নিয়েছেন সেনাবাহিনীরা। রাস্তায় ঘুরে বেড়াচ্ছে সাঁজোয়া গাড়ি।